হিমোগ্লোবিন হল একটি প্রোটিন যা লাল রক্তকণিকাতে পাওয়া যায়। এটি শরীরের অক্সিজেন পরিবহনের জন্য দায়ী। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে অক্সিজেন সরবরাহ কমে যায়। এতে ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট এবং রক্তস্বল্পতা সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এমন খাবারের কথা বলব। হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এমন খাবারগুলির মধ্যে রয়েছে আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন হিমোগ্লোবিনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে লাল মাংস, মুরগির মাংস, মাছ, ডাল, বাদাম, বাদামি চাল, পালং শাক, কিশমিশ ও কলা। ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে কমলা লেবু, আম, স্ট্রবেরি, টমেটো, লেবু এবং গোলমরিচ। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। ফলিক অ্যাসিড হিমোগ্লোবিনের উৎপাদনে সাহায্য করে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, লেটুস, ফল যেমন পেঁপে, আপেল ও লেবু, বাদাম এবং বীজ যেমন আখরোট, চীনা বাদাম, পূর্ণশস্য যেমন ওটমিল, ব্রাউন রাইস, ডাল। এছাড়াও নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করাও রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই খাবারগুলি নিয়মিত খাওয়ার মাধ্যমে আপনি আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এবং রক্তস্বল্পতা প্রতিরোধ করতে পারেন। আপনি যদি রক্তস্বল্পতায় ভুগছেন, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার জন্য উপযুক্ত খাদ্য তালিকা তৈরি করা উচিত।